আমি অঙ্কে কাঁচা, তুমি বলো। অঙ্কে কাঁচা বলেই তো অনেক কিছুর হিসেব মেলাতে পারি না, তোমাকেও মেলাতে পারিনি। আসলে কবিতা ভালোবেসেছি, যেখানে বে হিসেবে প্রেমের শব্দের প্রাবল্য আছে, অন্তমিলের বিন্যাস আছে, অমিলের বেদনায় আমির বিনাশ আছে। তবু বন্ধনহীন ছন্দের মধ্যে একটা ছন্দহীন গতির স্রোতে তোমাকে নিয়েই ভেসে গেছে জীবন ভোর। কবিতা বড় নিরুত্তাপ, বড় নিরুত্তর। মিলে যাওয়া উত্তরের উল্লাস নয়, প্রতিটা শব্দে ছড়িয়ে ছিটিয়ে থেকে যায় তোমাকে ভালোবাসতে পারার অপার আনন্দ। তুমি তো একটা আস্ত অঙ্কের বই, দুয়ে দুয়ে চার, তিনে পাঁচে আট, কখনো হিসেবের ভুল হয় না তোমার। কতটা যোগ করলে কতটা যোগাযোগ থাকে, কতটা বিয়োগ করলে শূন্য হয়ে যায়, হিসেবের সেই নিখুঁত বৃত্তায়নই জীবনের ত্রিভুজ এঁকে ফেলো নিমেষে। ভুল তো শুধু আমারই। তোমাকে আমার কবিতার পাতায় সাজাতে চেয়েছি, তোমার হিসেবে সংখ্যাকে আমার বেহিসেবি শব্দের ছন্দে বাঁধতে চেয়েছি। তবু গরমিলের যন্ত্রণা আর অমিলের মোহনায় দাঁড়িয়ে শেষ দুই লাইনে সেই একই আকুতি ফুটে ওঠে বারবার। তুমি হবে আমার কবিতা, হবে বিনাশের মাঝে সেই বিন্যাস।